কোনো আমড়া কাঠের ঢেকি দ্বারা এই সরকারের উপদেষ্টা মণ্ডলী পরিচালিত হতে পারে না। কারণ এসব আমড়া কাঠের ঢেকি নামক উপদেষ্টাদের দিয়ে আমাদের আঠারো কোটি মানুষের, গণমানুষের, বাংলাদেশের আজ পর্যন্ত কোনো উপকার আমরা দেখতে পাচ্ছি না। চারজন জুলাই যোদ্ধা যারা দৃষ্টি হারিয়েছিল ফ্যাসিস্টের গুলিতে, এই রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে যারা চোখের দৃষ্টি হারিয়েছিল, চারজন সেই অন্ধ জুলাই যোদ্ধা বিষ খেয়েছে। তারা বিষ খেয়ে আমাদের পুরো আঠারো কোটি বাংলাদেশের মানুষদেরকে একটি প্রশ্নের সম্মুখীন করেছে, যে প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। এই প্রশ্নের উত্তর কারা দিবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার দায়ভার ইন্টারিয়াম গভর্নমেন্টের। এই প্রশ্নের উত্তর আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, এবং আমরা চাই আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের কাছে। আমরা বলতে চাই, এই জুলাই যোদ্ধা যারা, যাদের রক্তের উপরে, যাদের লাশের উপরে, যাদের দৃষ্টিশক্তির উপরে আপনারা ইন্টেরিয়াম গভর্নমেন্টের মসনদে আসীন হয়েছেন, আজ কেন সেই যোদ্ধাদেরকে এরকম অবহেলায় তুরে তীরে তাদেরকে মরতে হচ্ছে? তাদেরকে কেন অভিমানে বিষ খেতে হচ্ছে? তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটি সমতার বাংলাদেশ। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল বৈষম্যহীন একটি বাংলাদেশ। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে প্রতিটি মানুষের নিরাপত্তা থাকবে। এই কি সেই নিরাপত্তা যেই জুলাইয়ের পরে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের আঠারো কোটি বাংলাদেশিদের নিরাপত্তা তো দূরের কথা, সামান্য জুলাই যোদ্ধা যারা রয়েছেন গুটি কয়েক, তাদেরই নিরাপত্তা দিতে পারে না। এই প্রশ্ন বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি ইন্টেরিয়াম গভর্নমেন্টে করছি। আমরা আহ্বান করছি আম জনতা দলের পক্ষ থেকে, অনতিবিলম্বে ইন্টারিয়াম গভর্নমেন্টকে সংস্কার করুন। কোনো আমড়া কাঠের ঢেকি দ্বারা এই সরকারের উপদেষ্টা মণ্ডলী পরিচালিত হতে পারে না। কারণ এসব আমড়া কাঠের ঢেকি নামক উপদেষ্টাদের দিয়ে আমাদের আঠারো কোটি মানুষের, গণমানুষের, বাংলাদেশের আজ পর্যন্ত কোনো উপকার আমরা দেখতে পাচ্ছি না। ওনারা শুধু ক্ষমতার মসনদে বসে শুধু নিজেদের হিসেব নিকেশ কষতেই ব্যস্ত। আমরা অনতিবিলম্বে এই উপদেষ্টা পরিষদের সংস্কার দাবি করছি, সাথে সাথে এই দাবি করছি আমরা আমাদের ইন্টারিয়াম গভর্নমেন্ট যেন জুলাই যোদ্ধাদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের সুচিকিৎসা, তাদের পুনর্বাসন করতে এগিয়ে আসেন এবং তা অতি দ্রুত। অনতিবিলম্বে জুলাই যোদ্ধাদের দাবি বাস্তবায়ন করুন। আমি আজকে বৃষ্টি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।